ইকরা হাফিজিয়া এতিমখানা ও পাঠাগারের উদ্যোগে 3 দিনব্যাপী কোরআন মাহফিল সম্পূর্ণ।
Birchattola TV.
Lakshmipur জেলার কমলনগর উপজেলার ইকরা হাফিজিয়া এতিমখানা ও পাঠাগারের উদ্যোগে 3 দিনব্যাপী 25তম তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার, শনিবার, রবিবার 3 দিনব্যাপী 12ই জানুয়ারি চরপাগলা হাজিনগর আব্দুল হাসিম জামের মসজিদ ময়দানে এ তাফসির কোরআন মাহফিল শেষ হয়েছে। মাহফিলে প্রধান ওয়াজিন হিসেবে তাফসির পেশ করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেমে দ্বীন আওলাদে রাসুল চট্টগ্রামের আন্দরকিল্লা শাহী জামের মসজিদের খতিব ও গভর্নর ইসলামিক ফাউন্ডেশনের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাওলানা আল্লামা সাইয়েদ আনোয়ার হোসেন তাহেরি জাবেরি আল মাদানী। বিশেষ ওয়াজিন হিসেবে তাফসির পেশ করেন শরীয়তপুর সাবেক মুহাদ্দিস দামুড়হুদা হামিদিয়া কামিল মাদ্রাসা হজরত মাওলানা মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি, অধ্যক্ষ তালিমুল মিল্লাত রহমাতিয়া ফাজিল মাদ্রাসা খুলনা মাওলানা AFM Najmus Saud, মাওলানা জাহিদ হোসাইন আল ফারুকী, মাওলানা দেলাওয়ার হোসাইন, মুফতি মহিউদ্দিন হেলালি ঢাকা। এ সময় আরও উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য লক্ষ্মীপুর 4 আসনের এমপি রামগতি কমলনগর ABM Ashabuddin Nizam, উপপরিচালক ইসলামী foundation Lakshmipur Mohammad Zakir Hossain, Centre for Human Rights Movement সম্পাদক SM Giasuddin সম্রাট বলেন,
আমাদের মতো আমাদেরও কণ্ঠ অবরুদ্ধ করা হয়েছিল, যার কারণে আমরা দেখেছি যে কথা বলতে পারিনি। আমি যে বললাম যে 11 বছর আগে আমি আসছি, একটা প্রোগ্রাম করে গেছি। এই প্রোগ্রাম করার পরে আপনারা যদি, আপনাদের সম্মুখে এই কথাটা যদি না বলি তাহলে না। আমি আসলে আমার এখানে যদি সিনিয়র যদি কোনো ভাই থেকে থাকে তাহলে আমাকে জানবেন, আমি আজ একজন পলিটিক্যাল লিডার। আমি ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত ছিলাম 1992-93 সাল থেকে। তখন আমার যে পলিটিক্যাল লিডার ছিল সে ছিল সিএসপি রব চৌধুরী, আর বিএনপির প্রেসিডেন্ট ছিল শাহাদাতুল্লাহ মিয়া, আপনারা জানেন। 2001-এ যখন শাহাদাতুল্লাহ মিয়া প্রেসিডেন্ট, আমি তখন তুকার ছাত্র নেতা। রব চৌধুরীকে যখন নমিনেশন দেয় নাই, সে তোরাবগঞ্জ বাজারে সোনার তরী নিয়ে চলে আসছে। আপনারা তো এটা জানেন অনেকে মনে হয় যে, যখনই বললো যে আমি নৌকা নিয়ে আসি নাই, সোনার তরী নিয়ে এসেছি, তখন আমি রব চৌধুরী আজ আমার কাকা ছিল, আমি তার পিছন থেকে চলে গেছি আমার ছাত্রদলের যুবক ভাইদেরকে নিয়ে, যে আপনার সোনার তরী নিয়ে আপনি থাকেন, আমি এই ধানের চারা নিয়ে আছি। তাহলে আমি আমার এই সাদা পোশাকে আমি কখনো স্পট করতে দিই নাই। আমি সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জিয়ার সৈনিক, আদর্শের সৈনিক। আমার মেধা, আমার প্রজ্ঞা, আমার অভিজ্ঞতা দিয়ে আমি এখনো জিয়া পরিবারকে ভালোবাসি।
মানে যে কোনো প্রয়োজনে আমরা
তোমরা ক্লাবের সদস্য, কারণ এই কমলনগরে যদি একটা ভালো মানের চ্যানেল যদি থাকে তাহলে।